নমস্কার। সামনে পুজো, আর তার আগেই একটা বেশ বড় খবর পেলাম আমরা, তাই না?
একদম, জিএসটি টু পয়েন্ট জিরো।
হ্যাঁ, এই জিএসটি টু পয়েন্ট জিরো বাইশে সেপ্টেম্বর মানে নবরাত্রির প্রথম দিন থেকেই চালু হচ্ছে নতুন জিএসটি ব্যবস্থা।
ঠিক।
তো এই পরিবর্তনটা আমাদের মানে সাধারণ ভারতীয়দের জীবনে, ব্যবসা বাণিজ্যে, দেশের অর্থনীতিতে ঠিক কী প্রভাব ফেলবে সেটাই আজ আমরা একটু খুঁটিয়ে দেখব।
ঠিক বলেছেন। দু হাজার সতেরো সালে যখন জিএসটি এলো, তখন থেকেই তো একটা সরল কর কাঠামোর কথা বলা হচ্ছিল। এবারের এই পরিবর্তনটা বলতে গেলে সেই দিকেই একটা বেশ বড়সড় পদক্ষেপ।
হ্যাঁ, মানে ওই যে একাধিক হার ছিল সেগুলো কমে আসছে।
একদম, একাধিক করের হারকে এবার মূল দুটো হারে বেঁধে ফেলার একটা চেষ্টা হয়েছে।
তো আমরা বিভিন্ন সোর্স থেকে যা তথ্য পেয়েছি তার ভিত্তিতে আমাদের আজকের লক্ষ্য হলো একেবারে ভেতরের খবরটা জানা, মানে কোন জিনিসের দাম কমছে, কোনটা হয়তো বাড়ছে, ব্যবসায়ীদের নতুন কি কি করতে হবে, আর সবথেকে বড় কথা, এতে আমাদের দেশের অর্থনীতির লাভটা কোথায়। চলুন একটু গভীরে যাওয়া যাক।
নিশ্চয়, আমি চেষ্টা করব যতটা সম্ভব সহজ করে পুরো বিষয়টা তুলে ধরতে।
তাহলে প্রথমেই আসি মূল পরিবর্তনে। এই যে জিএসটি কাঠামোটা বদলালো, ঠিক কি কি বদল আনা হলো? শুনছি স্ল্যাব নাকি কমে গেছে?
হ্যাঁ, ওটাই সবচেয়ে বড় পরিবর্তন বলতে পারেন। জিএসটি কাউন্সিলের এই ছাপ্পান্নতম বৈঠকে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে।
আচ্ছা।
আগে দেখুন, মূলত চারটে স্ল্যাব ছিল, পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠেরো শতাংশ আর আঠাশ শতাংশ। এছাড়া কিছু জরুরি জিনিসে শূন্য পার্সেন্ট ছিল, আবার কিছু যাকে বলে ডিমেরিট গুডস বা বিলাসবহুল পণ্য, সেগুলোর ওপর অতিরিক্ত সেসও ছিল।
হ্যাঁ হ্যাঁ।
নতুন ব্যবস্থায় এই বারো পার্সেন্ট আর আঠাশ পার্সেন্ট স্ল্যাব দুটোকে মানে কার্যত তুলে দেওয়া হয়েছে। এখন প্রধান স্ল্যাব থাকছে দুটো, পাঁচ শতাংশ আর আঠেরো শতাংশ।
ওহ, তাহলে বারো পার্সেন্ট আর আঠাশ পার্সেন্টের জিনিসগুলো সব কোথায় গেল? পাঁচ পার্সেন্ট আর আঠেরো পার্সেন্টে চলে এলো?
খুব ভালো প্রশ্ন। দেখুন, বারো পার্সেন্ট স্ল্যাবের প্রায় নিরানব্বই শতাংশ জিনিসপত্রকে নামিয়ে আনা হয়েছে পাঁচ পার্সেন্ট স্ল্যাবে।
বা
আর আঠাশ পার্সেন্ট স্ল্যাবেরও বেশিরভাগ জিনিসকে নিয়ে আসা হয়েছে আঠেরো পার্সেন্ট স্ল্যাবে। এর ফলে কিন্তু একটা বড় অংশের পণ্যের দাম কমার বেশ ভালো সুযোগ তৈরি হলো।
কিন্তু একটা নতুন ফর্টি পার্সেন্ট স্ল্যাবের কথাও তো শুনছি। তাহলে ব্যাপারটা সরল হলো কি করে? জিরো পার্সেন্ট কি থাকছে?
হ্যাঁ, জিরো পার্সেন্ট স্ল্যাবটা যেমন ছিল তেমনই থাকছে, মানে একদম অত্যাবশ্যকীয় কিছু পণ্যের জন্য। আর পাঁচ পার্সেন্ট ও আঠেরো পার্সেন্ট হল সাধারণ ব্যবহারের জিনিসের প্রধান হার।
আচ্ছা।
কিন্তু সরকার একই সাথে কিছু জিনিস, যেমন ধরুন অতি বিলাসবহুল জিনিস, মানে ব্যক্তিগত বিমান বা ইয়ট, আর কিছু ডিমেরিট বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর পণ্য, যেমন ধরুন তামাক বা চিনি দেওয়া পানীয়, এগুলোর ওপর একটা নতুন ফর্টি পার্সেন্ট স্ল্যাব চালু করেছে।
ও আচ্ছা।
উদ্দেশ্যটা মনে হয় দুটো, একদিকে সাধারণ মানুষের উপর করের বোঝা কমানো, আর অন্যদিকে ওই বিলাসবহুল ভোগ বা ক্ষতিকর পণ্যের ব্যবহারকে একটু নিরুৎসাহিত করা আর কি। তাই দুটো প্রধান হার থাকলেও বিশেষ কিছু ক্ষেত্রে এই ফর্টি পার্সেন্ট হারটা আনা হয়েছে।
আচ্ছা, বুঝলাম ব্যাপারটা। এই পরিবর্তনে সাধারণ মানুষের জন্য আসল লাভটা কোথায়? কোন কোন জিনিসের দাম কমছে?
লাভের তালিকাটা কিন্তু বেশ লম্বা, বিশেষ করে আমাদের মতো মানে মধ্যবিত্ত পরিবারের জন্য। প্রতিদিনের জীবনে ব্যবহার হয় এমন অনেক জিনিসের দাম কমবে।
যেমন?
যেমন ধরুন বাড়ির প্রয়োজনীয় জিনিস, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চুলের তেল, বা ধরুন বিস্কিট, নোনতা খাবার, চানাচুর, এই ধরনের বহু জিনিস যা আগে হয়তো আঠারো পার্সেন্ট বা বারো পার্সেন্ট হারে কর দিত, সেগুলি সোজা পাঁচ পার্সেন্ট স্ল্যাবে চলে আসছে।
সত্যি?
হ্যাঁ, ভাবুন, মাসের খরচের একটা প্রভাব তো পড়বেই।
দারুণ খবর তো। আর ইলেকট্রনিক্স, যেমন এসি, ফ্রিজ, টিভি, পুজোর আগে এগুলোর চাহিদা তো এমনিতেই বাড়ে।
একদম, সেখানেও বেশ বড় স্বস্তি। এয়ার কন্ডিশনার মানে এসি, বত্রিশ ইঞ্চির চেয়ে বড় টিভি, ডিশওয়াশার, এগুলোর ওপর আগে আঠাশ পার্সেন্ট একটা বিশাল কর ছিল, সেটা এখন কমে হচ্ছে আঠারো পার্সেন্ট।
হ্যাঁ, অনেক বেশি ছিল।
মানে দামটা প্রায় সাত আট পার্সেন্ট কমে যেতে পারে। একটা উদাহরণ দিলে হয়তো বোঝা সহজ হবে। ধরুন একটা তিরিশ হাজার টাকার এসি কিনলে প্রায় তিন হাজার টাকা কম লাগতে পারে। এটা কিন্তু একটা বেশ বড় সঞ্চয়।
ঠিক ঠিক।
আর স্বাস্থ্য, বিশেষ করে জীবন বীমার স্বাস্থ্য বীমা নিয়ে একটা খুব বড় খবর শুনেছি। হ্যাঁ, ওটা সত্যি একটা যুগান্তকারী পদক্ষেপ বলা যায়। জীবন বীমা আর স্বাস্থ্য বীমার প্রিমিয়ামের ওপর আগে আঠারো পার্সেন্ট জিএসটি লাগত। ভাবুন একবার, অসুস্থতার খরচের জন্য যে সঞ্চয় বা সুরক্ষা, তার উপরও কর।
হ্যাঁ, এটা নিয়ে অনেক কথাই হয়েছে আগে।
সেটাকে এখন সম্পূর্ণ জিএসটি মুক্ত করা হয়েছে। আমার মনে হয় এটা কোটি কোটি ভারতবাসীর জন্য বিরাট একটা স্বস্তির খবর।
অবশ্যই।
শুধু তাই নয়, বিভিন্ন চিকিৎসা সরঞ্জাম, diagnostic kit, blood glucose monitor এগুলোর ওপরও জিএসটি আঠারো পার্সেন্ট থেকে কমিয়ে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। তেত্রিশটা জীবনদায়ী ওষুধ আর ক্যান্সারের তিনটে জরুরি ওষুধে তো জিরো পার্সেন্ট জিএসটি।
বাহ।
এমনকি চশমা, যেটা আজকাল প্রায় সকলেরই লাগে, সেটার উপরও কর আঠাশ পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট হচ্ছে।
হ্যাঁ। বাহ। আচ্ছা, বেড়াতে যাওয়া বা অন্যান্য পরিষেবা, যেমন ধরুন জিম বা সেলুন, এগুলোর ক্ষেত্রেও কি কিছু সুবিধা মিলবে?
হ্যাঁ, যারা হোটেলে থাকেন তাদের জন্য বলি, যদি হোটেলের দৈনিক ভাড়া সাত হাজার পাঁচশো টাকার কম হয় তাহলে জিএসটি বারো পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট হবে।
ও আচ্ছা।
এছাড়া জিম, সেলুন বা এই ধরনের ওয়েলনেস পরিষেবাগুলির ওপরও কর আঠেরো পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট হচ্ছে।
গাড়ির বাজারে কি প্রভাব পড়বে? অনেকেই তো একটা গাড়ি বা বাইক কেনার স্বপ্ন দেখেন, তাদের জন্য কিছু আছে?
তাদের জন্য বেশ ভালো খবর আছে। ছোট পেট্রোল গাড়ি মানে বারোশো সিসির কম, আর ছোট ডিজেল গাড়ি মানে পনেরোশো সিসির কম, এছাড়াও তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত মোটরসাইকেল, এগুলোর ওপর কর আঠেরো পার্সেন্ট থেকে কমে আঠেরো পার্সেন্ট হচ্ছে।
অনেকটা কম।
হ্যাঁ, মানে একটা দশ লক্ষ টাকার গাড়িতে প্রায় এক লক্ষ টাকা পর্যন্ত কম লাগতে পারে। এটা কিন্তু বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার তো বটেই।
শুধু ব্যক্তিগত গাড়ি নয়, বাস, ট্রাক, অটোর যন্ত্রাংশ, থ্রি হুইলার, এগুলোর ওপরও জিএসটি কমছে। তবে হ্যাঁ, পরিবেশ বান্ধব ইলেকট্রিক গাড়িতে ইভি কিন্তু পাঁচ পার্সেন্ট জিএসটি অপরিবর্তিত থাকছে, যেটা একটা ভালো দিক।
তা ঠিক। আচ্ছা, আর কৃষিক্ষেত্র, যেটা আমাদের দেশের অর্থনীতির একেবারে ভিত্তি, সেখানে কি প্রভাব পড়ছে?
কৃষকদের জন্য কিছু ভালো খবর আছে। ট্র্যাক্টর আর অন্যান্য কৃষি যন্ত্রপাতির উপর জিএসটি বারো পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট হচ্ছে।
ও।
বারো রকমের বায়োপেস্টিসাইড, প্রাকৃতিক মেন্থল, এগুলোর উপরও কর কমছে। এমনকি সার তৈরির জন্য প্রয়োজনীয় কাঁচামাল যেমন সালফিউরিক বা নাইট্রিক অ্যাসিড, অ্যামোনিয়া, এগুলোর উপরও জিএসটি আঠারো পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট হয়েছে। আশা করা যায় এতে চাষের খরচ কিছুটা হলেও কমবে।
হ্যাঁ, সেটা হলে খুব ভালো হয়। এছাড়াও তো আরও অনেক ছোটখাটো জিনিসের দাম কমছে শুনছি।
হ্যাঁ, তালিকাটা বেশ বড়। যেমন ধরুন ম্যানমেড ফাইবার বা সুতোয় জিএসটি আঠারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট হওয়ায় বস্ত্রশিল্প হয়তো কিছুটা উপকৃত হবে।
হস্তশিল্প, মার্বেল, চামড়ার জিনিস বা ধরুন সোলার কুকার বা বায়োগ্যাস প্ল্যান্টের মতো রিনিউয়েবল এনার্জি ডিভাইস, এগুলোর উপরও কর কমেছে।
আচ্ছা।
এমনকি কিছু প্যাকেটজাত খাবার যেমন ইউএইচডি দুধ, পনির, পিৎজার ব্রেড, রুটি, পরোটা যদি ফ্রোজেন হয়, এগুলোকে জিরো পার্সেন্ট জিএসটির আওতায় আনা হয়েছে।
বোঝা যাচ্ছে, মানে সাধারণ মানুষের দৈনন্দিন ব্যবহারের জিনিসের ওপর করের বোঝা অনেকটাই হালকা করার চেষ্টা হয়েছে। কিন্তু মুদ্রার তো উল্টো পিঠও থাকে। এমন কিছু জিনিস নিশ্চয়ই আছে যেগুলোর দাম বাড়ছে। কাদের পকেটে এবার একটু টান পড়তে পারে?
হ্যাঁ, ঠিকই ধরেছেন। আগেই যেমন বলছিলাম, মূলত ডিমেরিট গুডস, অর্থাৎ যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর অতি বিলাসবহুল পণ্যের উপর করের বোঝা কিন্তু বাড়ানো হয়েছে। এই পণ্যগুলোর জন্যই মূলত ওই নতুন চল্লিশ পার্সেন্ট স্ল্যাবটা তৈরি করা হয়েছে।
উদাহরণ দিলে একটু পরিষ্কার হবে, কোনগুলো পড়ছে এর মধ্যে?
অবশ্যই। প্রথমত সব ধরনের তামাকজাত পণ্য, মানে পান মশলা, গুটকা, সিগারেট, জর্দা, বিড়ি, এগুলোর উপর চল্লিশ পার্সেন্ট জিএসটি তো বসছেই, তার উপর আবার অতিরিক্ত ক্ষতিপূরণ সেস চাপানো হয়েছে।
ওরে বাবা!
হ্যাঁ, আর এই সেসটা নাকি ততদিন চলবে যতদিন না রাজ্যগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আগে যে ঋণ নেওয়া হয়েছিল সেটা শোধ হচ্ছে।
আচ্ছা।
দ্বিতীয়ত, চিনি দেওয়া বা ক্যাফেইনযুক্ত পানীয়, মানে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস বা এনার্জি ড্রিঙ্কস, যেগুলোর অতিরিক্ত ব্যবহার স্বাস্থ্যের জন্য ভালো নয়, সেগুলোর ওপরও চল্লিশ পার্সেন্ট জিএসটি।
আর ওই বিলাসবহুল পণ্যের কথা বলছিলেন?
হ্যাঁ, যেমন ধরুন খুব দামি বা বড় গাড়ি, পনেরোশো সিসির বেশি ইঞ্জিনের গাড়ি বা চার মিটারের চেয়ে লম্বা এসইউভি, মানে ধরুন ফরচুনারের মতো গাড়ি, এগুলোর ওপর এখন ফর্টি পার্সেন্ট জিএসটি লাগবে।
বেশ অনেকটা।
একই হার প্রযোজ্য হবে ব্যক্তিগত ব্যবহারের বিমান, হেলিকপ্টার বা প্রমোদতরী, মানে ইয়টের ক্ষেত্রেও। আরেকটা উল্লেখযোগ্য পরিবর্তন হল বাজি ধরা, ক্যাসিনো এবং অনলাইন গেমিং, মানে যেখানে টাকা জেতার সুযোগ থাকে, সেগুলোর ওপর করের হার আঠাশ পার্সেন্ট থেকে এক লাফে বাড়িয়ে চল্লিশ পার্সেন্ট করা হয়েছে।
বাবা! তাহলে এই পুরো ছবিটা দেখে আমার যা মনে হচ্ছে, একদিকে সরকার চাইছে সাধারণ মানুষের হাতে পয়সা আসুক, তারা বেশি জিনিস কিনুক, মানে ভোগ বাড়ুক, আর অন্যদিকে বিলাসিতা বা ক্ষতিকর অভ্যাসের উপর একটু রাশ টানার চেষ্টা হচ্ছে। এটা কি আমাদের দেশের অর্থনীতির জন্য একটা ভালো দিক?
একদম। এর পিছনে দুটো মূল ভাবনা কাজ করছে বলে আমার মনে হয়। প্রথমত, কর ব্যবস্থার সরলীকরণ। আগে কোন পণ্য কোন স্ল্যাবে পড়বে তা নিয়ে প্রচুর বিতর্ক হতো, মামলা মোকদ্দমা লেগেই থাকত।
হ্যাঁ, সেটা তো ঠিক।
এখন দুটো প্রধান হার পাঁচ পার্সেন্ট ও আঠারো পার্সেন্ট থাকায় সেই জটিলতা অনেকটা কমবে বলে আশা করা হচ্ছে। ব্যবসার দিক থেকেও এটা একটা সুবিধের জায়গা।
ঠিক।
দ্বিতীয়ত, এবং এটা খুব গুরুত্বপূর্ণ, ভোগ বৃদ্ধি বা কনজাম্পশন বুস্ট। দেখুন, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমলে সাধারণ মানুষের, বিশেষ করে মধ্যবিত্তের হাতে খরচ করার মতো পয়সা বাড়বে।
হ্যাঁ।
তারা সেই টাকা দিয়ে বাজারে জিনিস কিনবেন, চাহিদা বাড়বে। আর এটা মাথায় রাখতে হবে, আমাদের দেশের মোট জাতীয় উৎপাদনে জিডিপির প্রায় ষাট শতাংশই আসে কিন্তু এই অভ্যন্তরীণ ভোগ বা কেনাকাটা থেকে। তাই ভোগ বাড়লে অর্থনীতির চাকা আরও জোরে ঘুরবে।
তার মানে কি বৃদ্ধি আর কর্মসংস্থানও বাড়বে, এই আশা করা যায়?
সেটাই তো মূল আশা। চাহিদা বাড়লেই কোম্পানিগুলোকে স্বাভাবিকভাবেই উৎপাদন বাড়াতে হবে। তার জন্য নতুন কারখানা লাগতে পারে, পুরনো কারখানা সম্প্রসারণ হতে পারে, আর এই সবের জন্য নতুন লোকের প্রয়োজন হবে, অর্থাৎ কর্মসংস্থান তৈরি হবে। এটা অর্থনীতির জন্য একটা খুবই ইতিবাচক চক্র তৈরি করতে পারে।
কিন্তু একটা প্রশ্ন আছে, এত জিনিসের ওপর কর কমালে সরকারের ভাঁড়ারে টান পড়বে না তো?
রাজস্ব ঘাটতির যে একটা কথা উঠছে চারিদিকে, সেটা সামলানো যাবে কিভাবে?
এটা একটা অত্যন্ত বাস্তবসম্মত প্রশ্ন এবং উদ্বেগের কারণও বটে। ঠিকই বলেছেন। প্রাথমিক কিছু হিসেবে বলা হচ্ছে এই পরিবর্তনের ফলে সরকারের বছরে প্রায় দেড় থেকে দুই লক্ষ কোটি টাকার রাজস্ব ক্ষতি হতে পারে।
অনেকটা টাকা।
হ্যাঁ, তবে সরকারের পক্ষ থেকে যেমন রাজস্ব সচিব অরবিন্দ শ্রীবাস্তব জানিয়েছেন, তাদের আশা যে নিট ক্ষতির পরিমাণ হয়তো আটচল্লিশ হাজার কোটি টাকার আশেপাশে থাকবে। সরকার মূলত দুটো জিনিসের উপর ভরসা রাখছে বলে মনে হচ্ছে। এক, কর ফাঁকি কমানো এবং কর দেওয়ার প্রবণতা বৃদ্ধি, যাকে অর্থনীতির ভাষায় বলে ট্যাক্স বুয়েন্সি।
আচ্ছা।
ব্যবস্থা সরল হলে এবং জিনিসের দাম কমলে আশা করা হচ্ছে আরও বেশি মানুষ ও ব্যবসায়ী সঠিক কর দেবেন। আর দুই, অর্থনীতিতে গতি এলে তো সার্বিকভাবে কর সংগ্রহ এমনিতেই বাড়বে। এই দুয়ের মাধ্যমে ঘাটতি পূরণের আশা করছে সরকার।
কিন্তু রাজ্য সরকারগুলো তাদের রাজস্বের একটা বড় অংশ তো জিএসটি থেকেই আসে। তাদের যদি ক্ষতি হয় তাহলে তারা চলবে কি করে? কর্ণাটক, পশ্চিমবঙ্গ, পাঞ্জাবের মতো রাজ্যগুলো তো বেশ উদ্বেগ প্রকাশও করেছে শুনেছি।
ঠিকই, রাজ্যগুলোর উদ্বেগ মোটেই অমূলক নয়। বিশেষ করে যে রাজ্যগুলো উৎপাদনকারী রাজ্য, তাদের চিন্তাটা একটু বেশি। এই কারণেই তো রাজ্যগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার একটা ব্যবস্থা চালু আছে, যেটা মূলত আসে ওই ডিমেরিট পণ্যের উপর বসানো অতিরিক্ত সেস থেকে।
হ্যাঁ।
শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের পরেও হয়তো এই ক্ষতিপূরণ সেসের ব্যবস্থা চালু রাখা হতে পারে বা এর হার বাড়ানো হতে পারে, যাতে রাজ্যগুলোর ক্ষতি সামাল দেওয়া যায়। এটা একটা বেশ টানাপোড়েনের বিষয় হয়ে থাকবে আগামী দিনে।
হুম, বুঝলাম। আর এই পুরো বিষয়টার একটা রাজনৈতিক দিকও তো আছে, তাই না? প্রধানমন্ত্রী তো এটাকে দেশবাসীর জন্য দিওয়ালি গিফট বলেছিলেন।
হ্যাঁ, গত পনেরোই আগস্ট লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী এই সংস্কারের কথা ঘোষণা করে একে দেশবাসীর জন্য উপহার হিসেবেই তুলে ধরেছিলেন। সামনে বেশ কয়েকটি রাজ্যের বিধানসভা নির্বাচন আছে, তারপর লোকসভা নির্বাচনও খুব দূরে নয়। তার আগে মধ্যবিত্ত এবং সাধারণ মানুষকে স্বস্তি দেওয়ার এই পদক্ষেপ নিঃসন্দেহে রাজনৈতিকভাবেও বেশ তাৎপর্যপূর্ণ।
তা তো বটেই। এবার একটু ব্যবসায়ীদের কথায় আসা যাক। এই পরিবর্তনের ফলে তাদের ওপর কি প্রভাব পড়বে? তাদের কি কি প্রস্তুতি নিতে হবে এই মুহূর্তে?
ব্যবসায়ীদের জন্য এটা একটা মানে মিশ্র পরিস্থিতি বলা যেতে পারে। একদিকে যেমন ব্যবসার পরিবেশ হয়তো কিছুটা সহজ হওয়ার আশা আছে, তেমনি কিছু তাৎক্ষণিক চ্যালেঞ্জও কিন্তু আছে।
কি রকম?
সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল বাইশে সেপ্টেম্বরের মধ্যে নিজেদের সমস্ত বিলিং সফটওয়্যার, অ্যাকাউন্টিং সিস্টেম আর অবশ্যই পণ্যের দাম সবকিছু নতুন জিএসটি হার অনুযায়ী আপডেট করে ফেলা। বিশেষ করে ছোট ব্যবসায়ীদের জন্য এটা কিন্তু বেশ কঠিন কাজ হতে পারে সময়ের মধ্যে করাটা।
হ্যাঁ, সময় তো খুব কম।
তবে দীর্ঘমেয়াদে রেজিস্ট্রেশন বা রিফান্ড প্রক্রিয়া সহজ করার মতো যে প্রশাসনিক সংস্কারগুলির কথা বলা হচ্ছে, সেগুলো হলে ব্যবসায়ীদের সাহায্য হবে।
এই ইনভয়েসিং নিয়েও তো একটা নতুন নিয়ম চালু হচ্ছে শুনলাম, আইআরপি না কি যেন একটা।
হ্যাঁ, ইনভয়েস রেজিস্ট্রেশন পোর্টাল বা আইআরপি। এটা ব্যবসার হিসেব নিকেশ আরও স্বচ্ছ করার একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নিয়মটা হলো, পহেলা এপ্রিল দু থেকে যে সমস্ত ব্যবসার বার্ষিক টার্নওভার দশ কোটি টাকা বা তার বেশি, তাদের প্রত্যেকটা বি টু বি বা বিজনেস টু বিজনেস ইনভয়েস বা চালান তৈরি করা তিরিশ দিনের মধ্যে সেটা সরকারের নির্দিষ্ট পোর্টালে, মানে ওই আইআরপিতে আপলোড করতে হবে।
আগে কাদের জন্য ছিল এটা?
আগে এই নিয়মটা মূলত আরও বড় সংস্থাগুলির, যাদের টার্নওভার একশো কোটির বেশি, ক্ষেত্রেই প্রযোজ্য ছিল।
এর লক্ষ্য হল কর ফাঁকি বন্ধ করা এবং জাল ইনভয়েসের ব্যবহার কমানো।
কিন্তু একটা প্রশ্ন আমার মনে থেকেই যাচ্ছে, করের হার না হয় কমল, কিন্তু কোন জিনিসটা ঠিক কোন হারের আওতায় পড়বে, মানে ওই যে পণ্যের শ্রেণীবিন্যাস বা ক্লাসিফিকেশনের জটিলতা, সেটা কি সত্যিই কমবে? এটা নিয়েও তো প্রচুর মামলা ঝুলে থাকে আদালতে।
আপনি একেবারে মোক্ষম পয়েন্টটা ধরেছেন। এটাই কিন্তু জিএসটি টু পয়েন্ট জিরোর সাফল্যের পথে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। অনেক বিশেষজ্ঞই কিন্তু এই কথাটা বলছেন। হার সরলীকরণ নিঃসন্দেহে একটা ভালো পদক্ষেপ, কিন্তু যদি পণ্যের শ্রেণীবিন্যাস নিয়ে অস্পষ্টতা বা বিতর্ক থেকেই যায়, তাহলে কিন্তু আইনি লড়াই কমবে না।
ঠিক।
যেমন ধরুন, একটা সাধারণ পরোটা আর একটা হিমায়িত ফ্রোজেন বা প্যাকেটজাত পরোটার উপর কি একই হারে কর লাগবে? এই ধরনের প্রশ্ন আগেও উঠেছে, পরেও উঠতে পারে। তাই হার সরলীকরণের পাশাপাশি এই শ্রেণীবিন্যাসের বিষয়টিকেও আরও স্পষ্ট ও সহজ করাটা খুব জরুরি। নাহলে এই সরলীকরণের পুরো উদ্দেশ্যটাই হয়তো কিছুটা ধাক্কা খাবে।
আচ্ছা, এই ঘোষণার পর শেয়ার বাজারে আমরা কেমন প্রতিক্রিয়া দেখলাম? মার্কেট কি খুশি?
শেয়ার বাজার কিন্তু এই খবরটাকে দারুণভাবে স্বাগত জানিয়েছে, বলতে গেলে রীতিমতো উৎসব করেছে। ঘোষণার পরের দিনই সেন্সেক্স, নিফটি দুটো সূচকই রেকর্ড উচ্চতায় পৌঁছে গিয়েছিল।
তাই নাকি?
হ্যাঁ, বিশেষ করে সেই সব কোম্পানির শেয়ারের দাম বেড়েছে যারা এই কর কমার ফলে সরাসরি লাভবান হবে বলে মনে করা হচ্ছে। যেমন কনজিউমার গুডস বা নিত্য ব্যবহার্য পণ্য যারা বানায়, অটোমোবাইল কোম্পানিগুলো, আর এফএমসিজি মানে ফাস্ট মুভিং কনজিউমার গুডস, ওই সাবান, শ্যাম্পু, খাবারের মতো জিনিস যারা বানায় আর কি, সেই সংস্থাগুলো।
কোন কোন কোম্পানির শেয়ার বেড়েছে?
Mahindra, Bajaj finance, Hindustan Unilever, UltraTech সিমেন্টের মতো বেশ কিছু বড় কোম্পানির শেয়ার বেশ খানিকটা উঠেছে। বাজার মনে করে মানুষের হাতে পয়সা এলে এই সেক্টরগুলোই তো সবচেয়ে আগে লাভবান হবে।
তা ঠিক। তবে এত ভালো কিছুর পাশাপাশি কিছু সমালোচনাও তো নিশ্চয়ই হয়েছে। বিরোধী শিবির বা অন্যান্য অর্থনীতিবিদরা কি বলছেন?
হ্যাঁ, সমালোচনা হয়েছে। যেমন ধরুন, প্রাক্তন অর্থমন্ত্রী পি চিদম্বরম, তিনি এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও একটা প্রশ্ন তুলেছেন যে এটা করতে এত দেরি হলো কেন।
আচ্ছা।
তার মতে এই দাবি তো বহুদিনের পুরনো এবং এর পেছনে হয়তো রাজনৈতিক কারণও থাকতে পারে, যেমন আসন্ন নির্বাচন বা অর্থনীতির সাম্প্রতিক গতি নিয়ে সরকারের চিন্তা। তিনি মনে করিয়েছেন যে ইউপিএ আমলেও তারা জিএসটি আনার চেষ্টা করেছিলেন।
হুম।
আবার ধরুন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা কংগ্রেস নেতা রাহুল গান্ধী, তারাও কিন্তু অতীতে জীবন ও স্বাস্থ্য বীমার ওপর থেকে জিএসটি তুলে নেওয়ার দাবি জানিয়েছিলেন। সুতরাং সিদ্ধান্তকে স্বাগত জানানোর পাশাপাশি এর সময় এবং উদ্দেশ্য নিয়েও কিছু প্রশ্ন উঠছে। আমরা এখানে শুধু বিভিন্ন দিকগুলো তুলে ধরছি, কোনো রাজনৈতিক অবস্থান কিন্তু নিচ্ছি না।
অবশ্যই। তাহলে সব মিলিয়ে যদি আমরা দেখি, জিএসটি টু পয়েন্ট ও নিঃসন্দেহে ভারতের কর ব্যবস্থাকে একটা নতুন দিশা দেখানোর চেষ্টা। সাধারণ মানুষের ওপর বোঝা কমানো, অর্থনীতিকে চাঙ্গা করা, ব্যবসার পদ্ধতি সহজ করা, এই উদ্দেশ্যগুলো তো খুবই ভালো।
একদম। এটা শুধু কিছু পণ্যের দাম কমা বা বাড়ানোর বিষয় নয়, এটা আসলে ভারতের কর ব্যবস্থাকে আরও স্থিতিশীল, স্বচ্ছ এবং কার্যকরী করার একটা বড় প্রচেষ্টা। অবশ্যই কিছু চ্যালেঞ্জ আছে, যেমন ওই স্বল্পমেয়াদী রাজস্ব ঘাটতি সামলানো, রাজ্যগুলোর উদ্বেগ ঠিকমতো দূর করা, আর বিশেষ করে ওই পণ্যের শ্রেণীবিন্যাসে জটিলতা কাটানো। কিন্তু সার্বিকভাবে দেখলে দেশের অর্থনীতির জন্য এটা একটা বেশ ইতিবাচক পদক্ষেপ বলেই মনে হচ্ছে। দীর্ঘমেয়াদে এর সুফল আমরা পাব বলেই আশা করা যায়।
ঠিক।
এখন অপেক্ষা একটাই, এই পরিবর্তনগুলো বাস্তবে কতটা মসৃণভাবে কার্যকর হয় এবং আগামী দিনে আমাদের দেশের অর্থনীতিতে এর প্রভাব ঠিক কতটা গভীর হয় সেটা দেখার।
একদম। আর আমাদের শ্রোতাদের জন্য না হয় একটা প্রশ্ন রেখে যাই। জিএসটি হার সরল হলেও পণ্যের সঠিক শ্রেণীবিন্যাস নিয়ে যে দীর্ঘদিনের বিতর্ক আর আইনি জটিলতা চলে আসছে, সেটা কি এই নতুন ব্যবস্থায় সত্যি কমবে, নাকি এই নতুন কাঠামো আবার নতুন কোনো প্রশ্নের জন্ম দেবে? আর রাজ্যগুলোর রাজস্ব ঘাটতি মেটাতে ডিমেরিট পণ্যের ওপর বসানো অতিরিক্ত সেসই বা কতটা নির্ভরযোগ্য বা দীর্ঘস্থায়ী সমাধান হবে? আপনারা কি ভাবছেন? এটা নিয়ে নিশ্চয়ই ভাবার অবকাশ আছে।